আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। অন্তর্বর্তীকালীন নতুন সরকার গঠিত হয়েছে, বিশ্বখ্যাত মানুষ, আমাদের গর্বের মানুষ, নোবেল লরিয়েট প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। অনেকের অনেক প্রশ্ন এবং অসঙ্গত প্রশ্ন জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে আমাদের কাছে অনেক সময় ডিপ্লোম্যাটরা জানতে চান, সাংবাদিকরা জানতে চান, দেশি বিদেশি, কেমন হলো এই অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের সামগ্রিক বাস্তবতায় অত্যন্ত স্পর্শকাতর প্রশ্ন আমি বলবো যে পরিস্থিতির মধ্যে আমরা গত 15টি বছর কাটিয়েছি, বিশেষ করে 10টি বছর, সেখান থেকে আমাদের পরিত্রাণ খুব জরুরি ছিল এবং একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে, যাকে আমরা মনসুন রেড বলছি, রেড মনসুন বলছি বা মনসুন রেভলিউশন বলছি, তার মধ্য দিয়ে বাঙালির মুক্তি হয়েছে, বাংলাদেশের জনগণের মুক্তি হয়েছে। এটিকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি, এটি নতুন যাত্রা বলছি, নতুন বাংলাদেশের জন্ম আমরা বলছি এবং এটি আমাদের প্রায় সকলেরই চাওয়া ছিল। এবং আমরা অভিনন্দন জানাই আরো একবার যারা শেষ পর্যায়ে এসে একটা আন্দোলনের মধ্য দিয়ে সেটাকে অভ্যুত্থানের দিকে নিয়ে গেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠকদের, সমন্বয়কদের। এটা কোনো পার্মানেন্ট কোনো সংগঠন নয়, আমরা জানি, এবং এর সঙ্গে সারা দেশের ছাত্র সমাজ ধীরে ধীরে যুক্ত হচ্ছে, যারা রাজনীতির ধারে কাছেও ছিলেন না, প্রাইভেট ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, মাদ্রাসা, অভিভাবকরা যুক্ত হয়েছেন, শিক্ষকরা যুক্ত হয়েছেন, শ্রেণী পেশা, সাধারণ মানুষ, ছিন্নমূল মানুষের মধ্যে যুক্ত হয়ে পড়েছেন। কাজের কৃতিত্ব সকলের, তবে বিশেষভাবে তাদেরকে একটা কৃতিত্ব দিতে হয়। আবার এই 36 দিনেই সব হয়েছে সেটাও মনে করবার কারণ নাই, তার একটা অতীত আছে। অতীতে অসংখ্য মানুষ ত্যাগ স্বীকার করেছেন, জীবন দিয়েছেন অনেকে, গুমের শিকার হয়েছেন অনেকে। আর সে প্রসঙ্গে আমি আগেও বলেছি, হয়তো ভবিষ্যতে আরো বিস্তারিত আলোচনা করব, কিন্তু নতুন সরকারের প্রসঙ্গে আসি। একটা পরিবর্তিত পরিস্থিতিটা সরকার গঠিত হচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এবং এটা আমি বলবো যে তিনি যে এই দায়িত্ব নিতে রাজি হয়েছেন, এটা আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গর্বের বিষয় এবং আমরা সবাই আনন্দিত। এর চাইতে বড় বিকল্প, মানে এর চাইতে ভালো কিছু আর বাংলাদেশের জন্য এই মুহূর্তটিতে হতে পারে না।
প্রফেসর ইউনূস আন্তর্জাতিকভাবে সমাদৃত মানুষ, সকলের কাছে গ্রহণযোগ্য, বাংলাদেশের জন্য গর্বের বিষয়। যদিও বিগত ক্ষমতাসীনরা তাকে নিয়ে তাকে অনেক কষ্ট দিয়েছেন, তাকে নিয়ে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, কিন্তু সেগুলোতে কিছু যায় আসে না। তিনি আমাদের গর্বের বিষয়, গুণী মানুষ, জ্ঞানী মানুষ, গ্রেট ম্যান। যদি আমি বলবো একজন হিউম্যান বিইং হিসেবে তিনি অবশ্যই সুপারম্যান না। এবং যে অর্থনৈতিক সংকটের মধ্যে বাংলাদেশ ছিল, সেখান থেকে বাংলাদেশকে পুনরুদ্ধার করবার কাজটা তিনি দ্রুততম সময় করতে পারবেন বলে আমার বিশ্বাস। আন্তর্জাতিক আস্থাটা তিনি দ্রুততম সময় আদায় করতে পারবেন বলে আমার বিশ্বাস। কিন্তু একজন তার সরকার চালাতে পারেন না, তিনি আরো কয়েকজনকে নিয়ে, প্রায় 16 জনকে নিয়ে একটি সরকার গঠন করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, মানুষ বুঝতে চায়, জানতে চায় যে এই অন্তর্বর্তীকালীন সরকার সেটা কেমন হলো, তাদের কাছে প্রত্যাশা কি, বাস্তবতা কি। আমি তাদের প্রায় সকলকেই চিনি, দু একটি ছোটখাটো ব্যতিক্রম বাদ দিয়ে। আমি মনে করি না যাতে তাদের প্রসঙ্গে ভালো মন্দ বলা সেটা এই মুহূর্তে সমীচীন হবে। তবে একথাও ঠিক যে তারা যখন সরকারে গেছেনই, আমরা তো অ্যাকাউন্টেবিলিটি চেয়েছি, বিগত সরকারগুলোর কাছেও চেয়েছি, এই সরকারের কাছেও চেয়েছিলাম, এবং আমরা বিশ্বাস করতে চাই যে তারা অ্যাকাউন্টেবল হবেন আমাদের সবার কাছে, তাদের স্বচ্ছতা থাকবে, আমরা তাদেরকে প্রশ্ন করব, তারা উত্তর দেবেন, তারা নিজেদেরকে গুটিয়ে রাখবেন না এবং দায়িত্ব যতটুকু পালন করবেন তাতে তারা ভুল করবেন আমরা জানি, সেই ভুল তারা শুধরাবার চেষ্টা করবেন। আমরা না বললে কে বলবো? আমরা আগেও তো কথা বলতে চেয়েছি, কথা বলতে গিয়েছি বলেই আমাদেরকে নানা নিপীড়ন নির্যাতনের শিকার হতে হয়েছে। কাজে আমরা চাইবো যে এই সরকার আমাদের সমালোচনা সেগুলোকে গ্রহণ করবেন। তাদের ব্যক্তিগত ত্রুটি বিচ্যুতি আছে, সরকার যেহেতু দ্রুততার সঙ্গে করতে হয়েছে, সবাই যেখানে খুব ধোয়া তুলসী পাতা গেছেন সেটা বলা যাবে না, রাজনৈতিক প্রশ্ন আছে, মরাল ইন্টিগ্রিটির প্রশ্ন আছে, করাপশনের প্রশ্ন আছে, নানা রকমের প্রশ্ন আছে, নিরপেক্ষতার প্রশ্ন হয়তো অনেকে তুলবেন, এগুলো আছে। কিন্তু দ্রুততম সময়ের মধ্যে যেহেতু হয়েছে সেটা আমরা একটু সাইডলাইনই না হওয়া রাখলাম। অনেকে বলছেন যে এটা একটা ন্যাশনাল ক্যারেক্টার নেই, এটা শুধুমাত্র এনজিওদের নিয়ে করা হচ্ছে বা আরো নানা রকমের, আমি সেই আলোচনার মধ্যে যাই না। তারা যদি সফল হন তাহলে তাদের নিয়ে যেসব সমালোচনা আছে সেগুলো থাকবে না, কিন্তু যারা যদি ক্রমাগত ভুল করতে থাকে, আবার যদি প্রমাণিত হয় যে বিশেষ উদ্দেশ্য নিয়ে বা ক্ষমতাটাই তাদের কাছে মুখ্য, তাহলে তারা সমালোচনার শিকার হবেন। এবং এর মধ্যে আমার যারা ঘনিষ্ঠ যারা আছে, শ্রদ্ধেয় যারা আছেন, আমি আগেই বলেছি তাদের অনেকের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো, আমিও তাদের সমালোচনা করবো এবং আমি বিশ্বাস করি তারা সেই সমালোচনা গ্রহণ করবেন। তো যেটা বলছিলাম যে বহু ত্যাগ এবং রক্তের বিনিময়ে আমরা এই সরকারকে পেয়েছি। 17 সদস্যের এই সরকার আর নোবেল লরিয়েট প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সরকার কেমন হলো সেটা নিয়ে নানা রকমের প্রশ্ন, নানা রকমের জিজ্ঞাসা, আলোচনা নানা মহলে চলছে এবং আমরাও আলোচনা সমালোচনা করছি, করব, করতে থাকব এবং এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। তবে এই সমালোচনা তাদের কাজকে আরো সহজ এবং সুন্দর করবার জন্য আমরা চাই এই সরকারটা টিকে থাকুক, সফল হোক, কারণ এর বাইরে যা হবে সেটা হয়তো আরো ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। কাজে যা আছে এখান থেকেই শোধরাতে হবে। সো এখানে চারজন আইনের পেশার সাথে জড়িত ব্যক্তি আছেন, এতজন না হলেও হতো একই পেশা থেকে, আমি নাম নিচ্ছি না, তবে বৈচিত্র্য বাড়ানোর জন্য অন্য পেশা থেকেও আনা যেত। যেটা আমি বলেছি যে এটা একটা ন্যাশনাল ক্যারেক্টার নেই, এটা একটা প্রতিনিধিত্বমূলক হয়নি। যেহেতু ছাত্র জনতার রক্তের ফসল এই সরকার, ফলে যারা এই সরকারে আছেন বা আসবেন তাদের মধ্যে আওয়ামী সরকারের বিরুদ্ধে যারা সোচ্চার ছিলেন এবং যোগ্য তাদের বেশি গুরুত্ব দেবার কথা উঠেছে এবং সেটা বিবেচনা করা যেতেই পারে। কিন্তু একই সঙ্গে এটাও মাথায় রাখতে হবে যে সরকারটাকে নিরপেক্ষ থাকতে হবে এবং সরকারের একটা নিরপেক্ষ চরিত্র থাকতে হবে এবং সেই চরিত্র একথা মাথায় রাখতে হবে যে আমাদেরকে মূল লক্ষ্য হচ্ছে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন। আওয়ামী লীগ প্রায় জনবিচ্ছিন্ন হয়ে গেছে, তার কোনো অস্তিত্ব এই মুহূর্তে নেই, কিন্তু আওয়ামী লীগের ইতিহাস আমাদের মাথায় রাখতে হবে, তার ঐতিহ্য আমাদেরকে বিবেচনা রাখতে হবে, একটা গ্রাসরুট লেভেলে অর্গানাইজেশন, এবং তাকে নিয়েও আমাদের হয়তো নির্বাচন করতে হবে এবং করতে হবে, আমি মনে করি এই সরকার কি করতে হবে। কাজেই সেরকম একটা সর্বজন গ্রহণযোগ্য কিছু লোক যাদের পলিটিক্যাল আইডেন্টিটি কম, কিন্তু যারা আবার যে কোনো স্বৈরতন্ত্র ফ্যাসিবাদের বিরুদ্ধে নানাভাবে যুক্ত ছিলেন, লিখেছেন, বলেছেন বা তাদের অবস্থানটা পরিষ্কার, সেরকম লোকজনকে হয়তো যুক্ত করা যেত। এর বাইরে অনেক রকমের কথা আছে, স্বজনপ্রীতির প্রসঙ্গ থাকতে পারে, আলোচনার মধ্যে আছে, বা একই পরিবারের আত্মীয় স্বজনরা আছেন কিনা সেটা অ্যাভয়েড করা যেত কিনা, সেই সব প্রসঙ্গ কেউ কেউ বলছেন। এগুলো নিয়ে নানা কথাবার্তা আছে, আমি সব বিষয়ে শিওর না, কাজেই আমি এটা বলতে চাই না। তবে এমন কাউকে কাউকে দেখা যাচ্ছে যে তারা আওয়ামী লীগের অধীনে পাতানো নির্বাচনে যাওয়ার আয়োজন করেছিল কোনো কোনো রাজনৈতিক সংগঠন করে, তাদেরও কেউ কেউ বা তাদের কাছের বা দূরের কেউ কেউ এর মধ্যে ঢুকে পড়েছেন কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। ভারতের নীল নকশা বাস্তবায়নে যারা অগ্রভাগে ছিল তাদের ঘনিষ্ঠজনরা কিভাবে সরকারে আসে সেটা নিয়েও কেউ কেউ প্রশ্ন তুলছেন না সামাজিক যোগাযোগ মাধ্যমে। যিনি এখনকার রাষ্ট্রপতির অধীনে এই সরকারের শপথ গ্রহণকে অবৈধ মনে করেন, অযৌক্তিক মনে করেন, তিনি এটা নিয়ে খুব চিন্তাশীল বক্তব্য দিয়েছেন, কিন্তু তার পরিবারের সদস্যকে তিনি কিন্তু আবার শপথ নিতে বিরতই করেননি, কিন্তু সমালোচনা করছেন। এগুলো নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকমের প্রশ্ন তুলতে দেখেছি আমি নানান জনকে। আর শপথ অনুষ্ঠান নিয়েও সমালোচনা আছে যে এই আন্দোলনের সঙ্গে যুক্ত বা অনেকে ভিকটিমকে, আমি 36 দিনকে আলাদা করে দেখবার চেষ্টা করছি না, গত 15 বছরে অনেক গুণী মানুষ আছেন যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, ত্যাগ স্বীকার করেছেন। অনেকে আছেন যারা মিডিয়া লাইমলাইটের বিরুদ্ধে বাইরে থেকে কাজ করেছেন, তাদের সম্মান দেখানো যেত সেখানে ডেকে, কিন্তু সেটা হয়নি। বরং এমন অনেকে গেছেন যারা বিগত সরকারের কাছাকাছি ছিলেন, এমনও হবে যাকে আমরা প্রধানমন্ত্রীর বিভিন্ন অনুষ্ঠানে বা রাষ্ট্রীয় বিভিন্ন অনুষ্ঠানে প্রায় নিয়মিত দেখেছি। এমনও কাউকে কাউকে দেখা গেছে যারা বিগত সরকারকে সমর্থন করে কথা বলেছেন, তাদেরকে সেখানে দেখা গেছে, চাটুকারিতা করেছেন, তাদেরকে সেখানে দেখা গেছে। সো এগুলো একটা বড় প্রশ্ন, সন্দেহের জায়গা তৈরি করতে পারে। সরকারটা সিভিল সোসাইটির, আমাদের সিভিল সোসাইটির একটা বড় অংশ যারা দেশে বিদেশে গ্রহণযোগ্য, তাদেরকে আমরা বঙ্গভবনে কিন্তু দেখতে পাইনি। কাজে এই প্রশ্নগুলো আছে এবং হয়তো সামনের দিনগুলো তো থাকবে। ছাত্রদের এখানে আসাটা অনেকেই মনে করেন খুব পজিটিভ হয়েছে, ভিন্ন মত রয়েছে। আমার মত যে ছাত্ররা যদি সরকারের বাইরে থেকে সরকারের সঙ্গে একটা লিয়াজোর মাধ্যমে কাজ করতো, সেটা তাদের জন্য ভালো হতো। তবে তারা সরকারের সে অনেকে মনে করেন যে তাদের রাজনীতিতে আগ্রহ বাড়বে, কিন্তু অন্যদিকে তারা যদি আগামীতে কোনো রাজনৈতিক দল গঠন করতে চান তাহলে ক্ষমতার বাইরে থেকে করলেই জনগণের কাছে বেশি গ্রহণযোগ্য হবে। আদারওয়াইজ এই দলটা একটা কিংস পার্টিতে পরিণত হবে বা কিংস পার্টি হিসেবে অভিহিত হবে, যেটা অঙ্কুরই তাদেরকে বিনষ্ট করবে। তার বাইরেও আমাদের ছাত্রদের ইতিহাস হচ্ছে যে তারা অ্যান্টাই এস্টাবলিশমেন্ট, তারা কখনো প্রো এস্টাবলিশমেন্ট ছিল না। নিঃসন্দেহে ছাত্র অভ্যুত্থানের ফলে, ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে সরকার ছাত্রদের এখানে প্রভাব থাকবে, তারা সরকারকে চাপে রাখতে পারতো, সরকারের ভুল ত্রুটি ধরিয়ে রাখতে পারতো, এবং এই কাজটা তাদেরকে আসলে আমাদের ছাত্র সমাজকে, বিশেষ করে এই যে ছাত্র সমাজ এই সফল আন্দোলনের নেতৃত্ব দিল, তাদেরকে অনেকটা দিন করতে হবে। কাজে আমি মনে করি যে তারা যদি একটু সরকারের বাইরে থাকতেন বা তারা তাদেরকে যদি পাওয়ার হাঙ্গার হিসেবে কেউ আখ্যায়িত না করতে পারে, সেরকম সুযোগ তারা না করে দিতেন, সেটা অনেক ক্ষেত্রেই ভালো হতো। অনেকে বলছেন যে এই ক্যাবিনেটটা একটা এনজিওদের ক্যাবিনেট হয়েছে, এবং সেটা খানিকটা সত্য। অ্যাক্টিভিস্টদের ক্যাবিনেট হয়েছে, অর্থাৎ অ্যাডভাইজারি বোর্ডটা। সমাজের আরো বিভিন্ন পেশার মানুষ এতে থাকতে পারত। এমনকি এই যে ক্যাবিনেটটা যেটা হয়েছে, অনেকে বলছেন যে এই ক্যাবিনেটে যাদেরকে দেখা গেছে তাদের একটা বড় অংশ কোনো কোনো বিশেষ বিশেষ মামলার সময় তারা আদালত পাড়ায় ছিলেন, সে কারণে তারা হয়তো এখানে তাদেরকে পিক করা হয়েছে। কেউ কেউ বলছেন যে অনেককে দেখা গেছে যে 15 বছরে তারা এই স্বৈর শাসকের বিরুদ্ধে বা বিশেষ করে গত 10 বছরে কথা বলেননি, বরং কোনো কোনো সময় ওই সরকারকে বা ওই সরকারের কোনো কোনো কর্মকাণ্ডকে তারা সমর্থন করেছেন বা হিস্টোরিক্যালি তারা সরকারের খুব ঘনিষ্ঠ, তারাও এই সরকারে আছে। অনেক মানুষ আছেন দেশে বিদেশে, অনেক সাংবাদিক আছেন, আমি অনেকের নাম করতে পারি। যেমন ধরেন আমি এর আগে একাধিক ব্যক্তির একাধিক অন্যান্য ভিডিও করতে বলেছি, আজকে আমি যেমন ধরেন সুইডেন ভিত্তিক News পোর্টাল নেত্র News ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। আল জাজিরার সঙ্গে, ডিডব্লিউর সঙ্গে তারা যৌথভাবে কাজ করেছে, তারা ইন্ডিভিজুয়ালি কাজ করেছে। তার যে প্রধান কর্তা ব্যক্তি বা মূল সম্পাদকীয় দায়িত্বে যিনি আছেন তাসনিম খলিল, বাংলাদেশ থেকে চলে গিয়ে তাকে আসলে এই কাজ করতে হয়েছে। সো তাসনিম খলিলের কথা আমরা স্মরণ করতে পারি। আমরা ডেভিড বার্গম্যান, যিনি আরেকজন অত্যন্ত খ্যাতিমান সাংবাদিক, বাংলাদেশে সবাই তাকে চেনেন। ডেভিড অনেক ভালো কাজ করেছেন, তাসনিম করেছেন, অনেক ঝুঁকি নিয়ে বিদেশ থেকে তারা এই কাজগুলো করেছেন। আমি তাদের নামও ইতিহাসের খাতায় লেখা থাকুক সেটা চাইবো। সো আমি বলছি যে অনেকে হয়তো পেশাগত কারণে নানা কারণে আন্দোলনে যাননি, কিন্তু আন্দোলনের শুধু মাঠের কাজটাই বড় না, তো এর বাইরেও অনেক কাজ আছে। সারা পৃথিবীকে তৈরি করা, বাংলাদেশের জনগণের পক্ষে, দেশের ভিতরে পরিবেশ পরিস্থিতি তৈরি করা, কন্টিনিউয়াসলি প্রতিবাদগুলো জারি রাখা, লেখা বলা, এরকম মানুষগুলো আমি জানি, নিশ্চিত করেই বলতে পারি অনেকে সরকারে যেতেও চাইতেন না, চাইবেন না, ডাকলেও অনেককে ক্রেন দিয়ে নেওয়া সম্ভব হবে না, অনেককে প্রচুর উপঢৌকন দিয়েও এরকম যে কোনো সরকারে তাদেরকে নেওয়া সম্ভব না। কিন্তু একটা সম্মান তো তারা আশা করতেই পারেন, স্মরণও করা হয় না আজকাল, দেখি না আমি সোশ্যাল মিডিয়াতে খুব বলেন। সো এটা একটা দুর্বল দিক। বরং দেখা গেছে যে আন্দোলনের সময়, উত্তাপের সময় শেষ 10 দিন বা 15 দিন গিয়ে সেখানে যুক্ত হয়ে হিরো বনে গেছেন এবং কেউ কেউ মনে করছেন যে তারা সরকারের স্থান পেয়েছেন। এবং এই ঘটনাবলী আমরা সেই শাহবাগ আন্দোলনের সময় দেখেছি।
একই চিত্র একটা সময় আমরা তখনও দেখেছি। জাস্ট আমি স্মরণ করিয়ে দিলাম ইতিহাসের ফুটনোট হিসেবে এইসব বিষয়গুলো। সব মিলিয়ে যেটা বলা যেতে পারে যে আওয়ামী লীগ এবং ভারতের প্রভাবমুক্ত একটা সরকার হলে এই আন্দোলনের স্পিরিটটা বজায় থাকতো, কিন্তু তাদেরকে একেবারে একেবারে বাইপাস করে, ইগনোর করে সেটাও সমীচীন কিনা অন্তত ব্যক্তিগতভাবে আমি মনে করি না। তবে এখন এই সরকার কতটা দ্রুত জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার পথে হাঁটতে পারে সেদিকেই সবার নজর থাকবে, কারণ সেটাই মূল লক্ষ্য। তবে সংস্কারের কথা বলে লম্বা সময় যদি তারা ক্ষমতায় থাকেন, তাদের ভূমিকা এবং আন্তরিকতা নিয়ে প্রশ্ন উঠবে এবং তাদেরকেও মনে হবে যে তারা আসলে ক্ষমতার একটা লোভ তাদেরকে পেয়ে বসছে। আবার প্রয়োজনীয় সংস্কারের জন্য যৌক্তিক সময় দিতে হবে, কিন্তু সংস্কার কতটা তারা করতে পারবেন, কোন প্রক্রিয়া করবেন, সেটা টেকসই হবে কিনা সেটাও তাদের ভাবতে হবে। মনে রাখতে হবে ভোটের অধিকার নিশ্চিত করা গণতন্ত্রের অন্যতম প্রধান শর্ত। এটা মনে রেখে সরকারকে কাজ করতে হবে। আর জনগণের কাজ হচ্ছে সুনাগরিকের ভূমিকা পালন করা, এই সরকারকে সহযোগিতা করা। রাজনৈতিক দলগুলোর ভূমিকা নিয়ে তো আমি আগেই বলেছি, এবং সরকারেরও দায়িত্ব হবে যে যারা ক্ষমতায় আছেন, দায়িত্ব আছেন, তারা রাজনৈতিক দলগুলোর বেশি সমালোচনা যেন না করেন। তাদেরকে সোজা পথে আনাটা তাদের কাজ, কিন্তু তাদের সমালোচনায় যদি তারা বেশি ব্যস্ত থাকেন, সেটা আওয়ামী লীগ কিংবা বিএনপি হোক, তাহলে সেটা তাদেরকে তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলবার সুযোগ তৈরি হবে। আমি মনে করি, বিশ্বাস করি, আওয়ামী লীগের যা অতীত আছে, উজ্জ্বল অতীত, সেটাকে আমাদের স্বীকার করতে হবে। তার যে সীমাবদ্ধতা, দুর্বলতা স্বাধীনতার পর থেকে সে দেখিয়ে চলেছে, সেটা আমাদের স্মরণ রাখতে হবে। এবং আমি বিশ্বাস করি যে ধরনের নির্বাচনই হোক না কেন, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে জায়গা করে নিতে বহু সময় লাগবে। বিশেষ করে আমাদের পরবর্তী প্রজন্ম বা এই যে স্টুডেন্টরা, ছাত্র সমাজ, যারা বিশ্ববিদ্যালয় থেকে স্কুল পর্যায় পর্যন্ত পড়ছে বা গত কয়েক বছরে যারা গ্রাজুয়েশন করেছে বা মাস্টার্স করেছে, সেই সব ছেলে মেয়েদের মনে জায়গা করে নিতে একমাত্র যারা ছাত্রলীগ করেছে বা আওয়ামী লীগের সুবিধাভোগী তারা বাদ দিয়ে বহু বহু বছর লাগবে আওয়ামী লীগকে। কাজে আওয়ামী লীগকে নিয়ে অত ভীত হওয়ার কিছু নেই, যদি না তারা কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং তারা যদি কোনো ধরনের দেশি বিদেশি শক্তির সঙ্গে মিলে ষড়যন্ত্র করতে চেষ্টা করে, সেটা তাদের জন্য আখেরে আরো বিপদ ডেকে আনবে আমি মনে করি। বাট আমি এটাও মনে করি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, যেটা আওয়ামী লীগ জামাতকে করেছিল এবং ঠিক কাজটি করেনি, এই প্রক্রিয়া হঠাৎ করে একটা সিদ্ধান্ত দিয়ে একটা গেজেট নোটিফিকেশন দিয়ে নিষিদ্ধ করা, সেটা নির্বাহী আদেশে, সেটা ঠিক হয়নি। কাজে আওয়ামী লীগকে এইসব নিষিদ্ধ টিষিদ্ধ করা, রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে হবে। ইতিমধ্যেই আওয়ামী লীগ পরাস্ত, শেখ হাসিনা নিজেই স্বীকার করে নিয়েছেন যে তিনি পরাজিত হয়েছেন বাংলাদেশের জনগণের কাছে। কাজেই তারা যেন সুস্থ ভালো রাজনীতি করতে পারে, কারণ আমরা এমন সমাজ, এমন রাজনৈতিক পরিস্থিতি যেন ভবিষ্যতে তৈরি না করি যেখানে ভারসাম্য থাকবে না। 2001 to 6 BNP ক্ষমতায় থেকে তাদেরকে আমরা ভোটে এমনভাবে জিতিয়েছিলাম যেটা তাদের জন্য এবং দেশের জন্য বিপদ ডেকে এনেছিল। একইভাবে 2008-এ আওয়ামী লীগের একচেটিয়া বিজয়, সেটাও তাদেরকে ধ্বংস করেছে এবং বাংলাদেশকে বিপদের দিকে ঠেলে দিয়েছে। কাজে রাজনীতিতে, সমাজে ভারসাম্য দরকার এবং এই ভারসাম্য তৈরি করবার জন্য আমি মনে করি না নতুন দল টল করে খুব সুবিধা হবে, এই দলগুলোর মধ্যে থেকে হবে। আর ছাত্ররা যদি নিজেরা আলাদা রাজনৈতিক সংগঠন করতে চায় এবং সবাই মিলে, আমি জানি না সেখানে কি পরিমাণ ছাত্রদেরকে তারা সন্নিবেশিত করতে পারবে, কিন্তু আকাঙ্ক্ষার জায়গা থেকে তাদের প্রতি যদি আস্থা থাকে, তারা একটা রাজনৈতিক দল করে সেটা একটা বড় শক্তি হিসেবে দাঁড়াতে পারে। কিন্তু সেক্ষেত্রে তাদেরকে ক্ষমতার সঙ্গে তাদের আজকে যে সংযোগ তৈরি হয়েছে সেখান থেকে বিচ্ছিন্ন করতে হবে। আমার কথা শোনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।